এই তোরা সব একে একে বল, তোরা ভবিষ্যতে কি হতে চাস? স্যার আমি সরকারি চাকরি করতে চাই। তোর তুই বস, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর ভবিষ্যৎ পুরো অন্ধকার। আর বাকিরা বল, তোরা কি হতে চাস? স্যার পড়াশোনা শেষ হয়ে গেলে কোনো বেসরকারি চাকরিতে ঢুকে যাব। তোর ভবিষ্যতে হালকা আলো দেখতে পাচ্ছি। তবে শোন, চাকরিতে যদি উন্নতি করতে চাস তাহলে এখন থেকেই তেল মারতে শেখ, আর যদি তোকে কেউ গালাগালি দেয় সেটা একদম গায়ে মাখবি না। স্যার ভবিষ্যতে আমি বড় ডাকাত হতে চাই। ধুর পাগলা, এইভাবে কেউ বলে? স্যার আমি নেতা হতে চাই। এই দেখ, রতনকে দেখে কিছু শেখ, ডাকাত না বলে এইভাবে বলতে হয়। রতন তোর ভবিষ্যৎ পুরো উজ্জ্বল। রতন নেতা হয়ে গেলে আমাকে কিন্তু ভুলে যাস না, আমার খুব হেডমাস্টার হওয়ার ইচ্ছা। স্যার আমি ইউটিউবার হতে চাই। বাহ, দারুণ সুন্দর উত্তর পেলাম। ইউটিউব এমন একটা জিনিস যেখানে একবার যদি ফেমাস হয়ে যাস তাহলে মাসে দু একটা ভিডিও ভালো করে এডিট করে দিলেই হবে, তাহলেই পয়সা আর পয়সা। এ ঘন্টা তুই কিছু বলছিস না কেন, তোর কি ইচ্ছা? স্যার এখনো কিছু ঠিক করিনি, তবে বাবা বলে নেতা হতে, কারণ আমি নাকি গুছিয়ে ঢম মারতে পারি, কেউ ধরতেই পারে না। আবার যদি কেউ ধরে ফেলে তাকে এমন সেন্টু দিই সে পুরো গলে জল হয়ে যায়। আবার আমার যখন টাকার প্রয়োজন হয় বাবাকে এমন তেল মারি, বাবা টাকা দিতে বাধ্য, টাকা দিয়ে দিলে বাবাকে আর চিনতেই পারি না। তোর বাবা ঠিকই বলেছে, নেতাটাই তোর জন্য পারফেক্ট। আর তোমাদের বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর সবাই খুব ভালো থেকো।